দেখো বন্ধুরা, কত সুন্দর অভিনয় করে দেখাচ্ছে মা কালী, বাবা ভোলানাথ। খুব সুন্দর নৃত্য করছে, দেখো খুব ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করে দিই ক্যামেরা বন্দি করে। দেখো বন্ধুরা, নাচটা পুরোটা দেখবে, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। চলো পুরো ভিডিওটা দেখে নাও বন্ধুরা। আর এই গণেশের মূর্তিটার তো কোনো তুলনাই নেই। জয় গণপতি বাপ্পা, জয় জয় গণপতি বাপ্পা।